আমি এখন আমার গ্রামে চলে গেছি, ছোটবেলায় স্কুল জীবনে। এখন এই যে শাক তুলছি, এই কাজটি ছোটবেলায় করেছি। আমরা দেখেছি আমাদের বাগানে আম গাছের নিচে এই শাকগুলা হয়ে থাকে। মায়ের পছন্দের শাক, আমার পছন্দের শাক। বলতে পারবেন এটির নাম কি? হ্যাঁ, যারা খেয়েছেন তারা বলতে পারবেন। এক এক অঞ্চলের এক এক নাম আছে। আমরা এটাকে বলি ঘাটকোল শাক, অনেকে খাগরান বলে, অনেকে খারকান বলে, অনেকে ঘেটকচু বলে। ঘেটকচু তার মানে কচু জাতীয় এটি গাছ। এটির বৈজ্ঞানিক নাম টাইফোনিয়াম ট্রাইলোবেটাম। কেন টাইফোনিয়াম ট্রাইলোবেটাম হলো? এই পাতা যদি একটু লক্ষ্য করুন ভালোভাবে, এর তিনটি লোব আছে, এই একটি, দুটি, তিনটি, এই জন্যে ট্রাইলোবেটাম। আবার নামটি বলছি, টাইফোনিয়াম ট্রাইলোবেটাম। আমার পছন্দের একটি শাক। এই শাকের এই যে শুধু শাক খাওয়া যায়, ভর্তা করে খাওয়া যায়, সাথে যদি একটু কালো জিরে নেন, কালো জিরে তো খুবই উপকারী আপনারা জানেন। আর এই ডাঁটাগুলাও এ ছোট ছোট টুকরা করে কেটে সিদ্ধ করে ভাজি করে খাওয়া যায়, খুবই সুস্বাদু। যারা ঝগড়া করেন তারা দয়া করে এটি খাবেন না, কারণ এটি খেলে গলা চুলকায়। আর আমরা বলে থাকি, যার গলা চুলকায় সে ঝগড়াটে। অর্থাৎ কে ঝগড়া করে বেশি, যে ঝগড়া করে কম, গ্রামের প্রবাদ থেকে এটি এসেছে, যার গলা চুলকায় সে ঝগড়াটে। এখন গলা কেন চুলকায়, এর একটা বিজ্ঞানের ব্যাখ্যা আছে। প্রত্যেকেই বাঁচতে চায়, আত্মরক্ষার জন্য অনেক কিছু তৈরি করে। এই কচু জাতীয় গাছগুলা, এদের মধ্যে ক্যালসিয়াম অক্সালেট নামক একটি রাসায়নিক পদার্থ আছে, যেগুলো ছোট্ট ছোট্ট সুইয়ের মতো নিডল শেপ, এগুলাই গলায় গেলে, জিহ্বায় গেলে আটকে, ইরিটেট করে, এই জন্যে গলাটা চুলকায়। যাদের গলা চুলকায় সেই চুলকানোর হাত থেকে রক্ষা করার জন্য ঔষধটা কি? একটা প্রবাদ নিশ্চয়ই শুনেছেন, যেমন বুনো ওল তেমন বাঘা তেঁতুল। অর্থাৎ এটা যে চুলকায় ক্যালসিয়াম অক্সালেটের ক্রিস্টাল দ্বারা, সেই ক্রিস্টালগুলা ভেঙে দিতে হবে। কি দিয়ে ভাঙা যাবে? অ্যাসিড জাতীয় জিনিস খেলে পরে।
সেটা কি? আমরা সাধারণত লেবু খেতে পারি অথবা তেঁতুল, টক তেঁতুল খেলে পরে এই গলা চুলকানির বা মুখ চুলকানির বা জিহ্বা ফুলে যাওয়ার হাত থেকে আমরা রক্ষা পেতে পারি। সুতরাং এটি একটি সতর্কতা। ছায়াযুক্ত স্থানে যদি এই গাছগুলো হয় সেগুলোতে একটু বেশি ক্যালসিয়াম অক্সালেট থাকে, ফলে এটা গলা চুলকায়। এর ভিতরে অনেক মিনারেলস আছে, এর ভিতরে ক্যালসিয়াম আছে, এর সাথে অ্যান্টিঅক্সিডেন্ট আছে এবং এটি অনাদরে বেড়ে ওঠে। সুতরাং এটা আমাদের জন্য, স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটি শাক। ঘাটকোল, খাগরান, খারকান, ঘেটকচু অনেক নামে পরিচিত। এটা অঞ্চল ভিত্তিক এই নামগুলা। আমি আমাদের এই যে বটানিক্যাল গার্ডেনে এসেছি, দেখুন এটা দেখে মনে হবে আমরা কেউ এই তো চাষ করেছি, কি সুন্দরভাবে উঠেছে। আসলে এর নিচে, একদম নিচে থাকে রাইজোম, এটাও খাওয়া যায়। এই রাইজোমটা আমরা উঠালাম না, এই রাইজোম ছাড়া শুধু তার পাতা বা শাখাটা উঠিয়েছি। এই রাইজোম থাকলে পরে ওখান থেকে নতুন করে পাতা গজায়। সুতরাং রাইজোম রেখে আমরা বারবার হারভেস্ট করতে পারি, আমরা বারবার খেতে পারি। আমি খেয়েছি, আপনারাও খেয়ে স্বাদ গ্রহণ করতে পারবেন। স্বাদটি কেমন লিখে জানাবেন। তবে আবারও বলছি, যারা ঝগড়াটে তাদের না খাওয়াটাই ভালো, তাহলে পরে গলাটা বেশি চুলকাবে। সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাস্থ্যসম্মত খাদ্য গ্রহণ করুন।